একটা কম্পিটিশন চলছে, আমার তোমার ট্যাক্সের টাকায় তারা তাদের ধর্মীয় ফুটানি দেখিয়ে বেড়াচ্ছে, তারপরেও তার বিরুদ্ধে আমরা বলতে চাইছি না। বলে দিয়েছে, এ মুসলিম জাতি, এ আমার কওমের ছেলেরা, এই
অনেক কষ্টের বিনিময়ে ইসলাম এসেছে, তিল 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 করে ভারতের বুকে ইসলাম এসেছে। এই ভারতের বুকে অনেক কষ্ট করে মসজিদগুলো তৈরি করা হয়েছে, এই ভারতের বুকে অনেক কষ্ট করে মাদ্রাসা হয়েছে, এই ভারতের বুকে অনেক কষ্ট করে কবরস্থান, ঈদগাহ, খানকা হয়েছে। কখনো গভর্নমেন্টের টাকায়
একটা কম্পিটিশন চলছে, আমার তোমার ট্যাক্সের টাকায় তারা তাদের ধর্মীয় ফুটানি দেখিয়ে বেড়াচ্ছে, তারপরেও তার বিরুদ্ধে আমরা বলতে চাইছি না। কিন্তু আজকে আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার কবরস্থান, আমার খানকা, আমার ঈদগাহ, আমার নবীর উম্মতদের মাথার ঘামকে পায়ে ফেলে চাষ করা মেহনতের পয়সা, একশো দুশো করে দানেতে মুটেগিরি করে পয়সা, লেবারি করে পয়সা, এই মসজিদগুলো তৈরি হয়েছে। আজকে এই মসজিদকে মিটিয়ে দিতে চাইবে এ ভারতের মুসলমান। তুমি আমি যদি জানের মায়া করি, তুমি আমি যদি এর সংগ্রাম রুখার জন্য না করি, মনে রেখে দিও আল্লাহর আযাব থেকে তুমি আমি বাঁচতে পারবো না। এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা শুরু হয়েছে। কেন্দ্রের জালিম সরকার সে প্রকাশ্য মসজিদ মাদ্রাসার দুশ্মনী করেছে, সেটাকে আমরা চিনতে পেরেছি। কিন্তু আমার রাজ্যের বিশ্বাসঘাতক এই বেঈমান বিশ্বাসঘাতক সরকার যে বলেছিল আমি থাকতে কিছু হতে দেব না, সেও আজকে বিশ্বাসঘাতকতা করে আমার মসজিদ মাদ্রাসাকে আজকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। এ মুসলিম জাতি, এ আমার কওমের ছেলেরা, এই অন্যায়কারীদের বিরুদ্ধে তোমাকে আমাকে রুখে দেখাতে হবে। এটা ইমানি দায়িত্ব আমার আছে বলা তোমাকে, তোমাদেরও ইমানি দায়িত্ব আছে না নাই? আওয়াজ দিয়ে বলো, আছে না নাই? তুমি মনে করছো আমার চাকরি হবে, আমার গাড়ি হবে, আমার বাড়ি হবে? ওপেন বলে যাচ্ছি, একদিকে মসজিদের দুশ্মন রয়েছে, আর একদিকে মসজিদের পক্ষে মামলাকারী মসজিদকে বাঁচাবার জন্য রয়েছে। এই জায়গায় যদি কোনো মুসলমান দাবিদার মসজিদের দুশ্মনের হাতকে শক্ত করতে চায়, ও কোনোদিন হালালি সন্তান হতে পারে না। কথা বুঝে আসছে না নাই? অন্য কিছু হতে পারে, হালালি সন্তান হতে পারে না যদি মুসলমান দাবি করে। ওপেন বলে যাচ্ছি, আমার আগেও গাড়ি নেই, পিছনেও গাড়ি নেই, আমার সাথে সেরকম বডিগার্ডও কেউ নেই। ওপেন।
তারপরও বলে যাচ্ছি, একদিকে মসজিদের দুশ্মনরা, মাদ্রাসার দুশ্মনরা, কবরস্থানের দুশ্মনরা, খানকার দুশ্মনরা, যেটা ইসলামের পেহচান, তারা একদিকে দাঁড়িয়ে আছে, প্রকাশ্য হোক আর আমার রাজ্যের সিএম বিশ্বাসঘাতকের মতো হোক, একদিকে দাঁড়িয়ে আছে, আর একদিকে দাঁড়িয়ে আছে যারা মসজিদকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত করেছে, এখনো চলছে, একদিকে দাঁড়িয়ে আছে। তুমি মুসলমানের বেটা, তুমি মুসলমানের আওলাদ, একজন মুসলিম ধর্মের স্কলার হিসেবে, প্রচারক হিসেবে তোমাকে জানতে চাইছি, এই দুইয়ের মধ্যে তুমি যদি মুসলিম দাবি করো, মাদ্রাসা মসজিদকে মিটানোকারীদের পক্ষে তুমি সাথ দাও, জেনে রেখে দিও, তুমি মুসলিম ঘরে জন্ম নিতে পারো, তোমার ব্লাডটা কোনোদিন হালালি কারণে, এটা তোমার প্রমাণ তার দিচ্ছে। এত বড় সাহস এদের হয় কি করে? আহ এরা ক্ষমতার জোরে আজকে কি করছে দেখেছেন? আর মুসলিম এলাকাগুলোই অর্থ দিয়ে পয়সা দিয়ে কিছু গুন্ডা তৈরি করে রেখেছে, ওই গুন্ডাগুলো এই ইসলাম বিদ্বেষীদের হয়ে কাজ করছে। শুনছেন তো নাকি? কোথায় মুসলমানের বাড়ি গেঁজা রেখে দিচ্ছে, কোথায় মুসলমানকে মিথ্যা কেস দিচ্ছে, কোথায় মুসলমানকে পিটছে, কোথায় মুসলমানকে মারছে। কেন? ওদের ওপর থেকে এই ইসলাম বিদ্বেষী বিশ্বাসঘাতক প্রকাশ্য দুশ্মন যারা, তারা কি করছে? এদেরকে ওপর থেকে অর্থ দিচ্ছে, সহযোগিতা করছে, সমস্ত কিছু দিচ্ছে, আর বলছে তুই যদি ফেসে যাস চিন্তার কোনো কারণ নেই, কেন আমার হাতে পুলিশের ক্ষমতা, একটা ফোন করব তোকে ছেড়ে দেবো। মুসলমান মারমানকে একর, কেন মুসলমান যেন ক্ষমতা দখল করতে না পারে। যদি ক্ষমতা দখল করে ফেলে তাহলে মসজিদ ভাঙতে গেলে আমাদেরকেই সাইজ করে দেবে। তাহলে বলো, এই জায়গায় দাঁড়িয়ে থেকে মসজিদ মাদ্রাসা বাঁচানোরও দায়িত্ব আমাদের আছে না না? আরে আমি একজন ধর্মগুরু তো ইসলামেরই, তা আমি যদি মসজিদ বাঁচাবার কথা না বলি, মাদ্রাসা বাঁচাবার না কথা বলি, তাহলে আমি কিসের ধর্মগুরু? কথা শুনছেন না শোনেননি? আমি তো কোনো রাজনীতির সভাতে আসিনি যে মানুষের শিক্ষা, রুজি রুটি কারবার নিয়ে কথা বলবো, ওটাও বলা দরকার, মানবতার ক্ষেত্রে বলতে পারি, কিন্তু আমার তো এসেছি ধর্ম মাহফিলে। তাহলে আজকে আমার ধর্মকে কেন্দ্র সরকার প্রকাশ্য রাজ ক্ষমতা দিয়ে মিটাতে চাইছে না চাইনে? আর আজকে রাজ শাসক যাকে মুসলমানরা বিশ্বাস করে সাথ দিল, এই বিশ্বাসঘাতক, এই গাদ্দারও সেই কেন্দ্র সরকারের সাথ দিয়েছে না দেয়নি? আওয়াজ দিয়ে বলুন, দিয়েছে না দেয়নি? তাহলে আব্বাস সিদ্দিকী এ কথা বললে দেখা যাবে আবার একদল মৌলভী সাহেব আমার বিরুদ্ধে বলছে। কেন? আমাকে সমাজের কাছে ছোট করতে হবে। তাহলে ওই মৌলভী সাহেব গুলো এদের ভাড়াটিয়া, হ্যাঁ কি না? এক কথা মাথায় ঢুকছে? হ্যাঁ। এখন তোমাদের সামনে বিরাট বড় পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমাদের সামনে পরীক্ষা।
একদিকে প্রকাশ্য দুশ্মন, যদিও বা প্রকাশ্য দুশ্মনের সঙ্গে লড়াই করার জন্যে একটা ছদ্মবেশী মুনাফেকের সাথ দিচ্ছিলে, সেও আজকে ঘুমটা তুলে দেখিয়ে দিয়েছে আমি কত বড় শয়তান দেখ। শুনছেন তো নাকি? সেও সাথ দিয়ে দিয়েছে। এবার কি করবেন? আমার এই কথাগুলো দিয়ে দেখবেন তোমার এলাকার কিছু মুনাফেক মুসলমান আবার কালকে হয়তো কাটিং করবে, করে অ্যাকশন দেবে। শুনছেন? আমি চ্যালেঞ্জ বলে যাচ্ছি, ওদের যদি সন্দেহ হয় ঘরে গিয়ে পরীক্ষা করে নেবে, জিজ্ঞেস করে নেবে, ওদের শরীরে হালাল রক্ত নেই, ওদের শরীরে হালাল রক্ত নেই। কেন হালাল রক্ত কখনো মসজিদের বিরুদ্ধে যেতে পারে না।